বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে ট্যাবলো উদ্বোধন বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তরের। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, সেই উপলক্ষে সোমবার বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক কার্যালয়ে এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমত একটি আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভা শেষে উদ্বোধন করা হয় বিশ্ব জনস্বাস্থ্য দিবস উপলক্ষে একটি প্রচার গাড়ির। এই প্রচার চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। বর্তমানে সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ বাঁকুড়া জেলার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় প্রসবকালে মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে জন্মদাত্রী মাদের। সময় ও পরিবার পরিকল্পনার পদ্ধতি সঠিকভাবে বাস্তবায়ন না হওয়ায় মাতৃমৃত্যুর হারও বাড়ছে। এইসব বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলার বিভিন্ন বিভাগের প্রতিনিধিদের নিয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্যামল সরেন, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের প্রধান doctor Aditya Prasad Sarkar, deputy C M O H doctor Sajal Biswas সহ স্বাস্থ্য দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মচারীরা। এছাড়াও শিক্ষা বিভাগ, আইসিডিএস বিভাগের কর্মকর্তা ও বাঁকুড়া নার্সিং কলেজ ও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে ডক্টর সজল বিশ্বাস বলেন, বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে এগারোই জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত জেলার প্রতিটি হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র ও উপস্বাস্থ্যকেন্দ্র থেকে ব্যাপকভাবে পরিবার পরিকল্পনার বিভিন্ন সেবা প্রদান করা হবে। এই পরিষেবাটি উপভোগ করার জন্য একটি অনুরোধ জানানো হয়েছে এবং সোমবার একটি সচেতনতা প্রচার শুরু হয়েছে এবং একটি ট্যাবলো উদ্বোধন করা হয়েছে, যা জেলার সকল এলাকায় গিয়ে মানুষকে সচেতন করবে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
আজকে আমরা ওয়ার্ল্ড পপুলেশন ডে ফোর্টনাইট উপলক্ষে, অর্থাৎ এগারোই জুলাই, যেটা হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালিত হয়, আমরা সেই উপলক্ষে আজকে আমরা এখানে একটা ইনাগুরাল প্রোগ্রাম আমরা করলাম। একটা ট্যাবলো উদ্বোধন হলো, সিএমওই স্যার এখানে ছিলেন বা মেডিকেল কলেজের প্রতিনিধিরাও এসেছিলেন, অন্যান্য সেক্টরের প্রতিনিধিরাও এখানে এসেছিলেন। সবাই মিলে আমরা এই দিনটা আজকে উদযাপন করলাম। এটা সবাইকে আমরা আহ্বান করছি যে এই যে যে এগারোই জুলাই থেকে আমাদের যে ওয়ার্ল্ড পপুলেশন ডে ফোর্টনাইটটা আমাদের শুরু হবে, দু সপ্তাহ ধরে চলবে, এই প্রোগ্রামে সবাই আপনারা সামিল হন। অর্থাৎ আমাদের এই যত মানে ফ্যামিলি প্ল্যানিং মেথড রয়েছে, মানে টেম্পোরারি থেকে শুরু করে পার্মানেন্ট লাইগেশন থেকে এনএসভি থেকে শুরু করে সমস্ত রকমের মেথড আমাদের নিকটবর্তী সমস্ত হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল, বা সব জায়গা থেকে কিন্তু এই সময়ে আমাদের এক্সটেন্সিভ ওয়েতে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। ফলে যাদের যাদের প্রয়োজন রয়েছে ফ্যামিলি প্ল্যানিং মেথড নেওয়ার, তারা এই সময়ে নিতে পারবেন, খুব মানে স্বাচ্ছন্দ্যেই তারা নিতে পারবেন। এই আয়োজন এখানে করা হয়েছে। অতএব এই যে যে দু সপ্তাহ এগারো এগারোই জুলাই থেকে শুরু হচ্ছে, এই সময়ে সবাই আমাদের এই প্রোগ্রামে এগিয়ে আসুন, সেটার আহ্বান জানানোর জন্য আজকে এখানে একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো। আমরা ট্যাবলো উদ্বোধন করলাম, সিএমওই স্যার এবং আমাদের কমিউনিটি মেডিসিন এইচওডি স্যার সবাই এসেছিলেন, ওরা এটা উদ্বোধন করে দিলেন মানুষের মধ্যেই সচেতনতা জাগানোর জন্য।
সরকারিভাবে এর কোনো আইন তৈরি হয়েছে?
হ্যাঁ, আইন তো আমাদের আছেই, যে ফ্যামিলি প্ল্যানিং মেথড আমাদের নিতে হবে, আমার দুটো দুটো সন্তানের মধ্যে সীমাবদ্ধ রাখার যে আইন তো আছেই। অতএব যাদের মানে দুয়ের বেশি দুটো সন্তান হয়ে গেছে তাদেরকে আমরা বলবো পার্মানেন্ট স্টেরিলাইজেশনের দিকে তারা চলে যাক। আর একটা সন্তানও যাদের আছে তারাও একটা স্পেস দিক, মানে কখনোই পরপর দুটো দুটো সন্তান নয়, অন্তত দুটো সন্তানের মাঝখানে অন্তত তিন বছরের গ্যাপ দিতে হবে। এবং প্রথম বাচ্চা অবশ্যই প্রেগনেন্সি, প্রথম প্রেগনেন্সি কুড়ি বছরের আগে প্রেগনেন্সি নেওয়া যাবে না এবং একুশ বছরের আগে মা হওয়া যাবে না। এই যে টিনেজ প্রেগনেন্সি যে হচ্ছে প্রচুর পরিমাণে, এই টিনেজ প্রেগনেন্সি তার সাংঘাতিক একটা ভয়াবহ আকার ধারণ করেছে এবং এর জন্য মাতৃমৃত্যুর হারও বাড়ছে। ফলে যারা টিনেজ ম্যারেজ অনেক সময় হয়ে গেলেও টিনেজ ম্যারেজটাকেও বন্ধ করা দরকার রয়েছে, আর কেন এটা গোটা সমাজেরই এটা দায়িত্ব রয়েছে। যদি ম্যারেজ হয়েও গিয়ে থাকে তাহলেও একুশ বছরের আগে যাতে কেউ মা না হয় সেটার জন্য ব্যবস্থা করতে হবে। আমরা সমস্ত রকমের ফ্যামিলি প্ল্যানিং মেথড আমাদের কাছে রয়েছে, আমরা দেওয়ার জন্য আমরা এখানে প্রস্তুত আছি। অতএব এই এই সুযোগটা সবাই যাতে গ্রহণ করে সেটার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।